প্রত্যাশী কলিজার টুকরো ভাই বোনেরা, রিশিডিউল নিয়ে কঠিন আপডেট। রিশিডিউল নিয়ে দিল্লি রোমানিয়ান এম্বাসির দিল্লি অ্যাপয়েন্টমেন্ট ডেট রিশিডিউল নিয়ে কঠিন একটা আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হইলাম। মিয়া রফিক বরাবরের মতো আবারও যেটা না বললেই নয়, সেটা হচ্ছে শুরু থেকেই বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ছোট্ট একটি লাইভে সবাইকে স্বাগত করছি। আজকের বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পেলেন টাইটেল এবং থাম্বনেইলে কি উল্লেখ করেছি। রিশিডিউল জটিলতার যে মেন মানে ভয়াবহ অবস্থাটা, সেটা আপনাদেরকে আজকে কঠিনভাবে আমরা সবার সামনে তুলে ধরবো। কঠিন অবস্থার মধ্যে আমরা যারা রোমানিয়ার প্রত্যাশী আছি, সবার জীবন পার করছি। আমরা সবাই অনেক ডিপ্রেশনে আছি। যারা দুই হাজার তেইশ সালের January, February, March, April, May, June, July পর্যন্ত আমরা যারা পারমিট পাইছি তাদের কি হতে যাচ্ছে, ইভেন তারা যারা দুই হাজার বাইশের নভেম্বর ডিসেম্বরও ছিল তাদের কি হতে যাচ্ছে। তো এইসব বিষয় আশয় নিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ লাইভটি আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। আসসালাম আলহামদুলিল্লাহ। ইস আইপ্যাড তো দুঃখিত, একটা কাস্টমার ছিল, এই জন্য আমি আপনাদের কাছ থেকে একটু দূরে সরে গেছি। আচ্ছা, অ্যাপেল অ্যাপেল তো রিশিডিউল নিয়ে, ভিসা রিশিডিউল নিয়ে কঠিন একটি ভয়াবহ আজকে তথ্য আপনাদের সবার সামনে প্রকাশ করতে যাচ্ছি। আপনারা লাইভটি কেউ কাটবেন না, স্কিপ করবেন না, এবং খুবই গুরুত্বপূর্ণ কথা এগুলো আমি আপনাদেরকে শেয়ার না করলে আমার ঘুম হারাম হয়ে যাচ্ছে। আমি অনেক ভাইয়ের সাথে কথা বলেছি আজকে, দুইটা ভাইয়ের সাথে তারা যারা রোমানিয়া গিয়েছে তাদের সাথেও কিছু কথা বলেছিলাম আজকে এই রিশিডিউলের ব্যাপারে, তাদের সাথেও কথা বলেছি। তারাও অনেক বড় বড় কিছু যারা রোমানিয়াতে থেকে যারা বাংলাদেশ থেকে লোক নিচ্ছে তাদের সাথে কথা বলেছে, কি বলেছে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রায় দুই মিনিট শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত লাইভে পাঁচ থেকে সাতজন দশজন আছেন, কিন্তু কেউ ভিডিওতে লাইক দেন নাই। ভাই, আমি আপনাদের জন্য সবসময় কথা বলতে চাই, সবার মেসেজের উত্তর দিতে গিয়ে আমার গলা ব্যথা হয়ে গেছে অলরেডি। আমি চরমভাবে সবার মেসেজের উত্তর দিই, কাউকে অ্যাভয়েড করি না, সবার মেসেজের উত্তর দিই এবং সবাইকে দারুণভাবে চেষ্টা করি সবাইকে সাজেস্ট করার জন্য, ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য। এই যে আপনারা ভিডিওটি দেখছেন, অনেকে এখন পর্যন্ত একটি লাইক দেন নাই। এই যে একটা ভাই লাইক দিচ্ছেন, যাক, thank you so much for you, যিনি লাইক লাইক করেছেন আমাকে ভালোবেসে। তো যেটা বলতেছি, দেখেন রিশিডিউল কেন দিবে, রিশিডিউল দিবেটা কেন? বাঙালির মাতামাতির কারণেই কিন্তু রিশিডিউলটা দেওয়া বন্ধ করেছে। আর এখন রিশিডিউল নিয়েও আপনাদের কারো কোনো ফায়দা হবে না। চরম সত্য কথা হচ্ছে, যারা দুই হাজার তেইশ সালের January, February, March, April, May, June, July এই পর্যন্ত যাদের পারমিট আছে, দয়া করে ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য যদি রিশিডিউলের জন্য যদি চিন্তা করেন যে ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য আপনি ইন্ডিয়া যেতে পারেন নাই, যা যেতে দেন, খালাস যেতে দেন, যেটা চলে গেছে সেটা শেষ, এটা ভাগ্যের ছিল না, আল্লাহ যা করছে সেটা আল্লাহর উত্তম ফয়সালা, এটা মনে করে ছেড়ে দেন। কেননা রিশিডিউল নিয়েও আপনি লাভ কিছুই করতে পারবেন না। কেননা যারা দুই হাজার পনেরো সাল, দুঃখিত, দুই হাজার তেইশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের যারা পারমিট পাইছে তাদের কোম্পানিগুলো আদৌ আছে কিনা নাই অনেকেই আমরা জানি না, যার জন্য গণহারে রিজেক্ট মারতেছে, গণহারে। আপনারা জানেন না, এই মাসে, এই মে মাসের মানে আজ প্রায় শেষ অবধি এই পর্যন্ত ভিসার রেশিও মানে এতটা তলানিতে মাঝে মধ্যে চলে যাচ্ছে, আবার মাঝে মধ্যে ভালো হচ্ছে। আর ওই যে মানুষ বলে যে বাইশ, বাইশ বছর, একুশ বছর, বিশ বছরের জন্য আর্টিকেল সাতাশ মেরে রিজেক্ট করতেছে, আসলে সেটা না, আসলে সেটা কিছুই না। যাদের বয়স তেইশ, চব্বিশ, পঁচিশ তারাও রিজেক্ট খাচ্ছে, ঠিক আছে? যাদের বয়স তেইশ, চব্বিশ, পঁচিশ তারাও রিজেক্ট খাচ্ছে। দুঃখিত, একটা কাস্টমার আসছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আইওয়া।
جيب جيب كفر كان ايفون عادي اثنا عشر.
ايش؟ اثناش مني اقول شوف هذا، شوف شوف هذا
هذا شيء برا ما شفت قبل.
هذا شوف. আপনারা একটু লাইনে থাকেন দয়া করে। هذا مني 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 فوق هذا هذا فوق بعد بعدين بعدين هذا। ইমন ইমন মাহমুদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আজকে দশ পনেরো জন বিশ জন দেখছি, কেউ কিন্তু লাইক দিচ্ছে না, এখনো পর্যন্ত কেউ লাইক দিচ্ছে না। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আমি বেশ কিছু কথা যেগুলো বলবো, কোনো এজেন্সি আপনাদেরকে এগুলো বলবো না। আর আমার মানে উচিত কথা বলাতে আমি অনেক এজেন্সির হয়তো কাছে খারাপ হয়ে যাব, কিন্তু কিছুই করার নাই। আমার ভাইদেরকে রক্ষা করতে গেলে, আমার ভাইদের সেভ করতে গেলে আমাকে অবশ্যই উচিত কথা বলতে হবে, ঠিক আছে? আমার ভাইদেরকে মানে দালালের হাত থেকে রক্ষা করতে আমাকে উচিত কথা বলতেই হবে। তো যেটা বলছিলাম, যারা রিশিডিউল নিয়ে যাচ্ছেন বা রিশিডিউল ছাড়াও যাচ্ছেন, দুই হাজার তেইশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, সেখানে বয়স সময়সীমা দিয়ে কিন্তু রিজেক্ট করতেছে না, রিজেক্ট করতেছে পেপারস গুলো দুই নাম্বার ডুবলি। সবাই কিন্তু সাবধান, সবাই সাবধান। দুই নাম্বার পেপার দিয়ে সবাইকে দিল্লি রোমানিয়ান এম্বাসিতে পাঠানো হচ্ছে, কন্ট্যাক্ট পেপারটা দুই নাম্বার হচ্ছে। খুবই সাবধান সবাই, দয়া করে সবাই সাবধানতার সহিত অবলম্বন করে তারপরে পেপারস গুলো ভালো করে চেক করে তারপরে যাবেন দয়া করে। গতকালকে মানে আমার নিজের আপন ফুফাতো ভাই, আমার আপন ফুফাতো ভাই দিল্লি রোমানিয়ান এম্বাসি ফেস করতে গিয়েছে, লক্ষ লক্ষ টাকা তার খরচ।
পারমিট আসা পর্যন্ত সে মিনিমাম চার থেকে সাড়ে চার লাখ টাকা দিয়ে দিছে। তারপরে দিল্লিতে গেছে, দুই তিনবার ভিসা রিজেক্ট হওয়ার পরেও মানে আপনার ডাবল এন্ট্রি কন্ট্রাক্টে ভিসা করেছে বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচ করে। তখন সে কালকে দিল্লিতে যাওয়ার পরে তার হাতে যখন পেপারস গুলো দিছে, তার পাঁচ থেকে দশ মিনিট পরে কল আসছে, ভাই আপনার কোম্পানির বাইশ জন তেইশ জনের পারমিট ক্যান্সেল হয়ে গেছে। তখন আপনাদের কি ডিপ্রেশন হতে পারে, ওই কথাটা শোনার পরে ওই বাইশ তেইশ জনের অবস্থাটা কি হতে পারে, কি হতে পারে ওদের মানে তাদের বুকের মধ্যে কি করতে পারে, তাদের মাথায় কি কি করবে, কিরকম টেনশন কাজ করবে, আপনারা একবার চিন্তা করছেন? যার জন্য বলতেছি, যারা দুই হাজার তেইশে January, February, March, April, May, June, July এ পর্যন্ত পারমিট, যারা এখন পর্যন্ত পারমিট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন ঠিকই, শিডিউল মিলছে না, দয়া করে যারাই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী ইন্টারভিউ দিতে যাবেন, সবার প্রতি আমি আহ্বান করব ভালো করে পেপারগুলো চেক করে যাবেন, ঠিক আছে? এই যে এই যে দেখেন আমার এক ভাই ইমন মাহমুদ ভাই, উনি দিল্লিতে আছে, কঠিন সময় পার করতেছেন, কঠিন সময় পার করতেছেন। ভাই বিশ পঁচিশ জন মানুষ যদি লাইভটা দেখে, এর মধ্যে যদি দুইটা লাইক করে, আমার এই যে গলা ফাটানি আপনাদের জন্য আমার কি ফয়দাটা হলো, আমার লাভটা হলো কি বলেন? এই ষোলো জনের ভিডিও দেখতেছেন, অন্তত বিশ জনের ভিডিও দেখতেছেন, অন্তত দশটা তো লাইক তো করতে পারে না। আচ্ছা যাই হোক, সবাইকে বলবো যারা রোমানিয়ান এম্বাসি দিল্লিতে এখন অবস্থান করছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার জন্য সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো। আর ইন্টারভিউ দেওয়ার জন্য ভালোভাবে প্রিপারেশন নেন। যদি স্বাভাবিকভাবে প্রশ্নোত্তরগুলো যদি কেউ না বুঝে থাকেন, না জেনে থাকেন, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে ইউনিক যে প্রশ্নগুলো করবে সেগুলো হোয়াটস আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা আমাকে নক করবেন। পার্সোনাল নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলের কভারে, আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন যাদের প্রশ্ন উত্তরগুলো লাগবে। ইভেন আরো যদি কোনো তথ্য লাগে, যারা এখন এম্বাসিতে আছেন অথবা যারা যাবেন আর্লি, তারা আমাকে পার্সোনালি নক করবেন, প্রশ্ন উত্তর পর্ব প্লাস যে সকল ইউনিক তথ্যগুলো জানার দরকার আছে আমার কাছ থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে সবসময় অর্গানিক তথ্যগুলো শেয়ার করে থাকি, ঠিক আছে? আপনারা সবাই জানেন। একটু দুঃখিত আজকে কি কাস্টমারের ছড়াছড়ি একটু। আচ্ছা আসতেছি, আপনারা একটু লাইনে থাকেন, আমি একটা আইফোন এক এক বাইকে একটা আইফোন দিয়ে আসি, আমি গুরুত্বপূর্ণ কথা বলবো।
ওটা দেখলে একটা দশটি হলে এখানে ওটা কত বুঝলাম। এগুলা।
ماشي.
سامسونج موجود هذا عادي يعني ما ما في بدل.
هذا بدون بطاقة.
ايوه يجي لنا من
ايوه. هذا بكم؟
آخر أربعة عشر
هذا مستعمل؟
هذا آخر خمسة وثلاثين، هذا خمسة وأربعين.
هذا يوتيوب كل شيء موجود.
هذا برابر تفصيل.
بس دخل لازم ايميل.
ايوه سوي جديد جيميل بعدين
سوي ايميل جديد.
আমরা ইউটিউব
لا لا بلجيتس كله.
ইউটিউব
ده يلا كده
এটা বলে আমরা আঠারো
آخر أربعة عشر.
أنا সেল তামানিয়া আশি
ثمانية
ما في مشان هو مشان safety في موجود safety.
كل شيء هذا داخل اي شيء في داخل ما طلع ما في
বলে এখানে আছে চার্জার মধ্যে
كم ذاكرة من هذا؟
داخل ستة عشر.
কোন মানে গেম খেলবে এত বেশি দরকার নেই।
انت انت
আমরা এখানে স্যামসাং নিয়ে দেখবে এটা অনেক ভালোই। তাহলে পুলিশ মধ্যে
هذا سامسونج برابر خمسة وثلاثين في سامسونج
স্যামসাং করা
نفس سامسونج.
خمسة وثلاثين ثلاثة وثلاثين إيه؟
স্যামসাং
هناك حصل
شيل
خمسة وعشرين.
شيل ما في فايدة شوية في فايدة.
ما يقدر يشتري واحد ما في شكل مفتوح.
এটার কিন্তু খবর আছে।
باكل بيقول طبعا شيء كله شركة
انا أظن يشتري واحد بس ما معلوم كيف دخل السامسونج هو شكل.
এটার তো অনেক মডেল আছে, এটা পাইছি
في عادية باقي في أربعة جي أربعة سلسلة أربعة جي خمسة جي سبيد شوي شوية قوي زي واحد
কলম আছে, স্টিকার আছে, pen, sticker,
هذا سامسونج.
pen, sticker, cover, glass, charger. কি করে দেবো? গ্লাস লাগাই দেবো।
না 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 না, আমরা নিয়ে কথা বুঝে নেই, এটা হাতে কাছে ইগনোর ইনটেক দিয়ে দিচ্ছি।
বড় একটা
هذا غير يجوز مشكلة.
আর
আসসালামু আলাইকুম। দুঃখিত সবাইকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার একটা কাস্টমার আসছিল। আপনারা সবাই জানেন আমি জব করি, আমি দিল্লিতে কষ্টে আছি। আমি এখন কি করব? কি সমস্যা আপনাদের, কি সমস্যা, কি হয়েছে আমাকে একটু জানান। কার কি হয়েছে, কি সমস্যা হয়েছে আমাকে একটু জানান। আজকে আমার আমি এই সময় লাইভটা আসাতেই আসা আসলে উচিত হয় নাই, কারণ আমার ভাইয়েরা সবাই এখন লাইভে আসছে, কিন্তু আমি সবাইকে সময় দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তারপর আমি আসি, সমস্যা নাই, আমি যাচ্ছি না এখন, একজনকে শুধু কিছু টাকা দিয়ে আবার কন্টিনিউ করবো। তো কারা কষ্টে আছেন দিল্লিতে, কি সমস্যা ভাই ফয়সাল ভাই একটু দয়া করে লিখবেন। খুব কঠিন সমস্যা, সমস্যা তো সবাই আছে। আরে আমার দেশের ভাইদের কি যে কষ্ট। কিতনা পিস?
Three.
কিতনা?
Three, three point five, three point five plus. Okay, Okay.
Thank you.
ভাইয়ারা যারা যারা লাইভটি দেখছেন দয়া করে লাইভটি একটি লাইক করে দিন, দয়া করে একটু লাইকটি লাইক লাইক করে দিন। এবং আমার ভাইয়েরা যারা দিল্লিতে অনেক কষ্টে আছেন, কারা কি কষ্টে আছেন আমাকে একটু জানাবেন। আমি আজকে রোমানিয়ান এম্বাসি দিল্লির যে আপডেটটা, যে রিশিডিউলের ব্যাপারটার কথা বলতেছি, রিশিডিউল নাই, তবে রিশিডিউল দরকারও নাই। কেননা রিশিডিউল কারা নিচ্ছেন? যারা আগে যারা ভিসা পাইছেন, মানে পারমিট পাইছেন, তারাই তো রিশিডিউল নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাই না? রিশিডিউল নিয়েই বা লাভ কি? দিল্লিতে এখন রোমানিয়ান এম্বাসি দিল্লিতে আমার ভাইদের কষ্টের কথা, এই যে দেখেন কমেন্টে মানুষ কিভাবে কষ্টে আছে এই কথাটা উল্লেখ করতেছে। ভিডিওটি এত এত মানুষ, এতগুলা মানুষ দেখতেছে কিন্তু কেউ লাইক করে না, দুইটা তিনটা লোকে লাইক করতেছে। আমি কিন্তু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। আমার আমি কিন্তু ডিউটি চলাকালীন সময় ডিউটি না, ডিউটি আছে ডিউটি নাই সেটা আমি কিন্তু বিবেচনায় আনি না। আমি যখন যে নিউজগুলো পাই এগুলো নিয়ে তাড়াহুড়া করে আমি আমার ভাইদের সাথে শেয়ার করার জন্য আসি। তো বলছিলাম যে রোমানিয়ান রোমানিয়াতে দুইটা ভাইয়ের সাথে আজকে আলাপ আলাপ করছিলাম। তারা যারা রোমানিয়া নিয়ে কাজ করে ওখানে দুইটা ভাইয়ের সাথে, তারাও কয়েকটা ভাইয়ের সাথে আলাপ করেছিল। বলতে গেলে যার ডাইরেক্ট লয়ারের সাথে কথা বলেছে যে রিশিডিউলের ব্যাপারটা নিয়ে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা। তারা বলছে নিবে না, কেননা এখন রোমানিয়া সেন্ট্রাল ইউরোপ হয়ে যাওয়াতে তাদের এখন সোনায় সোহাগা, তাদের দাম অনেক বেড়ে গেছে, যার জন্য তাদের সাথে এখন মনে করেন কাজ কারবার সেম ইটালি যেমন নুলু আস্তা উঠতে যেরকম কষ্ট হইতেছে, ইটালি, ফ্রান্স, পোল্যান্ড এদের যে যে অবস্থা চলে গেছে, সেম রোমানিয়াও সেই অবস্থানে চলে গেছে। সেই তুলনায় কিন্তু ক্রোয়েশিয়া এখন খুব ভালো আছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, ক্রোয়েশিয়া নতুন করে যারা ইউরোপে সম্ভাব্য মানে চিন্তা ভাবনা করছেন ইউরোপ যাবেন, তারা ক্রোয়েশিয়া যেতে পারেন সেন্ট্রাল ইউরোপে গেলে অনেক টাকা থাকলে। আর যারা রিজনেবল প্রাইসে কম টাকায় যদি ইউরোপে যেতে চান, নন সেন্ট্রাল ইউরোপের মধ্যে আপনারা যেতে পারেন সার্বিয়া বেস্ট। এবং সার্বিয়াতে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল এক লক্ষ শ্রমিক নিবে। এবং নর্থ মেসিডোনিয়া, সেটা ছোট্ট একটি দেশ, সেখানেও আপনারা যেতে পারেন। তবে সেখানে পারমিট হইতে পারমিট অ্যাপ্রুভাল মানেই একশো পার্সেন্ট শিওর তাদের ভিসা হয়ে যায় মেসিডোনিয়াতে, কিন্তু সময় বেশি লাগে, ছয় থেকে সাত মাস আট মাস সময় লাগে। আর সার্বিয়াতে তিন মাস চার মাসের মধ্যে হয়ে যাচ্ছে ইদানিং। আজকে প্রায় পনেরো দিনের মধ্যে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল সার্বিয়াতে এক লক্ষ লোক নিবে। ওইখান থেকে এই পনেরো দিনের মধ্যে অনেকের অলরেডি আইজিআই সম্পূর্ণ হয়ে গেছে, ফাইল অ্যাপ্রুভ চলে আসতেছে, পারমিট চলে আসবে আর্লি, পরে পিপিজেড হয়ে ফাইলটা অনলাইন হয়ে ভিসা চলে আসবে। তো সবার জন্য শুভকামনা ইনশাআল্লাহ। আমার রোমানিয়ান প্রত্যাশী ভাইরা যারা কষ্টে আছেন, আপনাদের জন্য আমার মন্তর মনের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। কারণ এই যে এতটা কষ্টে দিন যাচ্ছে আপনাদের, আপনাদের কি হবে? আর আমি বিশেষ করে আমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা যারা একসাথে কয়েকজন আছি রোমানিয়ান এম্বাসি দিল্লি যাব, এখন পর্যন্ত আমাদের ইন্ডিয়ার খবর নাই। আমাদের আগস্টের তেরো তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্ভাব্য ডেট ছিল সেটা, সেই এখন পর্যন্ত আমাদের কোনো খবর নাই। ভাই কেউ কলে আসতে চাইলে আসতে পারেন, আসেন আড্ডা দিয়ে আমরা কথা বলি, রোমানিয়ার বিষয় নিয়ে কথা বলি। আমি আপনারা জানেন আমি রোমানিয়ার বিষয় নিয়ে কথা বললেও মাঝখানে সার্বিয়ার বিষয়টা তুলে ধরি। এই জন্য সার্বিয়াতে যেহেতু তারা অ্যানাউন্সমেন্ট করেছে, কখনো সার্বিয়া রোমানিয়ার মতো হয়ে যাবে। সো এখন যেহেতু এই অপরচুনিটি আছে, সবাই সার্বিয়ার দিকে চলে যেতে পারবেন। ভালো এজেন্সি দেখে লেফট রাইট এজেন্সির খোঁজ খবর নিয়ে চলে যান। আর যারা ভালো এজেন্সি আমার কাছ থেকেও মেনশন করতে মানে নিতে পারেন, সমস্যা নেই। তবে শুধু শুধু অযথা মেসেজ দিয়ে ভাই একটা এজেন্সি মেনশন করুন, ভাই একটা এজেন্সি মেনশন করুন, এরকম কিছু করার দরকার নাই। যাদের ফাইলটা রেডি আছে, আপনি লেফট রাইটে ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আমাকে জানায়েন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তবে কাজে মেসেজ দিবেন, বিনা কাজে মেসেজ দিবেন না। জানেন না আপনারা আমি কত সবার মেসেজের উত্তর দিতে দিতে আমার গলা হয়ে গেছে। প্রচুর পরিমাণে সবাইকে হেল্প করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইতেছি, এটার জন্য আমি আপনাদেরকে নিজ থেকেই সবসময় মানে এগিয়ে এসে এসে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। এক এক বাইকে এক এক রকম ভাবে কাউকে তথ্য দিয়ে, কাউকে বিভিন্নভাবে এজেন্সি সাজেস্ট করে যেভাবে হোক চেষ্টা করি। তো আজকে কথাগুলোর মধ্যে একটু ফ্যাসগোস হয়ে গেছে, কেননা আজকে কাস্টমার ছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কথাগুলোর মধ্যে একবারে মানে ফ্যাস লাগিয়ে গেছে, কারণ কাস্টমারের কারণে চলে যাওয়াতে মাঝখানে দুই তিন মিনিট গ্যাপ হয়ে যাওয়ার কারণে অনেক ভাই হয়তো মনে করবে উনি কি বলতেছে, কি কিসের জন্য লাইভে আসছে, এটা সেটা। তো যেটা হচ্ছে দুই হাজার তেইশের January, February, March, April, May, June, July যারা পারমিট পাইছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে তারা ইন্ডিয়া ভিসার জটিলতার জন্য যদি কোনো প্রকার যদি আলোচনা করুক, ইন্ডিয়া ভিসার জটিলতার জন্য যদি রিশিডিউল মানে শিডিউল মিস করেন, রিশিডিউল নেওয়ার দরকার নাই, রিশিডিউল নেওয়ার দরকার নাই, আর রিশিডিউল নাইও, আর রিশিডিউল হবেও না, এটা নিয়ে চিন্তাও করার দরকার নাই। তো কেননা যারা এই মনে করেন পারমিট এক বছর আগে হয়েছে, যাদের বারো মাস চোদ্দ মাস আগে পারমিট হয়েছে যাদের, তাদের আর ভিসা হওয়ার সম্ভাবনা তেমন নাই। কেননা দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির যে পারমিট গুলো বাইরে হয়েছে তাদেরকে অলরেডি এখন ভিসা দিয়ে দিচ্ছে অনেক অ্যাভেলেবেল। আর দুই হাজার তেইশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ওইগুলা থেকেও কিছু কিছু হচ্ছে, কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের, মে, জুনের যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তারা মানে রোমানিয়ার আশাটা ছাইড়া দেন। তাদের জন্য নতুন সম্ভাব্য সম্ভাবনাময় নন সেন্ট্রালের সার্বিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। ভাই আমি নিজাম ভাই আমি আছি, আরে আমার কথা আর বললেন না ভাই, আমি ওমানে আছি, কিন্তু ওমান থেকে প্রতি বছর এই রোমানিয়া করতে করতে গত বছর আমি দুইবার বাড়িতে গেছি, এই বছরের শুরুতে আজকে আবার দুই মাস হয়েছে আমি ওমানে আসছি, ঠিক আছে। আমি এই দুই মাস হয়েছে আমি ওমানে ওমানে আসছি, আবার চলে যাব ইনশাল্লাহ আগামী মাসে।
না, সার্বিয়া আসলে সার্বিয়াতে গিয়ে খারাপ নাই কেউ, কিন্তু সার্বিয়ার বিষয়টাও কিন্তু সোনার হরিণ হয়ে যাবে জসিম ভাই। কিছুদিনের মধ্যে সার্বিয়াটাও সোনার হরিণ হয়ে যাবে। এখনই সময় আছে যারা রোমানিয়ার ফাইল মিস করেছেন, যারা দুই হাজার তেইশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে যাদের এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট হয় নাই, তারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করে রাখেন। হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেও যদি আল্লাহ না করুক ইন্ডিয়া যদি মানে ভিসা জটিলতার জন্য যাইতে পারেন না, এটা সেটা বিভিন্ন সমস্যা থাকতেই পারে। তো এই ক্ষেত্রে তখন আপনার এই এটা দেখতে দেখতে আপনি সার্বিয়াটাও রেডি হয়ে যাবে। সো দুই হাজার বাইশের নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার তেইশের মার্চ এপ্রিল পর্যন্ত যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা সার্বিয়ার জন্য ট্রাই করেন, তাদের আর রোমানিয়ার স্বপ্ন দেখার দরকার নেই। হবে না, হবে না। কেননা কালকে আমি কিছুক্ষণ আগে বলছি, আমার এক ফুফাতো ভাই, তারা বাইশ জন একসাথে গেছে, দুই হাজার তেইশের জানুয়ারির পারমিট তাদের, ফেব্রুয়ারির পারমিট। হায় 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 রে তেইশটা ভাই, কি যে কান্নাকাটি তাদের কালকে। বিশ্বাস করেন তাদের তাদেরকে কোনোভাবে কাগজপত্র দিয়ে নিচে ঠিকই, কিন্তু তারা যখন দিল্লিতে যায় তখন তাদের কানে আসে, ভাই আপনাদের পারমিট ক্যান্সেল, কোম্পানি ব্লক লিস্টে পড়ে গেছে। তাহলে এই কষ্ট কে মেনে নিবে? কিছুদিন আগে আপনাদের মনে আছে কিনা জানি না, জানুয়ারি তেইশে জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে দিল্লিতে একটা সিলেটের ভাই এই মানে রিফিউজ হওয়ার কারণে, মানে যখন যখন শুনছে সে ইন্টারভিউ ফেল, তার ভিসা হয় নাই, তখন সে কি করছিল আপনাদের মনে নাই? এরকম অনেক ভাই এখন এই দুশ্চিন্তার মধ্যে আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। এই হলো কথা ভাই, কি যে একটা অবস্থা। আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুন। ভাইরা যারা লাইভটি শুরু থেকে দেখেন নাই, মাঝখানে দুই তিন মিনিট একটু আমি কাস্টমার ছিল এই জন্য কথা বলতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি। যারা জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার তেইশের জানুয়ারি ফেব্রুয়ারি March April May June এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, অথবা ভিসা জটিলতার জন্য আপনারা শিডিউল মিস করেছেন, তারা জলদি সার্বিয়ার জন্য ফাইল জমা করে দেন। জলদি জলদি Serbia, North Macedonia, Montenegro, anyway any one country just choice করে একটাতে ফাইল সাবমিট করে দেন। রোমানিয়ার স্বপ্ন দেখার দরকার নাই। আবার নতুন করে রোমানিয়া দেখতে গেলেও দশ লাখ এগারো লাখ টাকা লাগবে। সো কোনো প্রকার রোমানিয়ার প্রতি আর মানে ইনভলভ হবারই দরকার নাই। সার্বিয়ার জন্য টেস্ট করেন সবাই, সার্বিয়ার জন্য ট্রাই করেন সবাই। লেফট রাইটে ভালো এজেন্সি খোঁজ খবর নিয়েন। আর যদি কারো এজেন্সি যদি ভালো এজেন্সির প্রয়োজন হয়, আপনি কোন জেলা কোন ডিস্ট্রিক্টে আছেন, চিটাগং হলে চিটাগং, ঢাকা হলে ঢাকা, আমি আপনাদেরকে এজেন্সি মেনশন করে দেবো ইনশাআল্লাহ, সহযোগিতা করবো সবাইকে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার কথা।
তবে আপনারা আমাকে যারা মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভাই গুরুত্বপূর্ণ কোনো কথা না জানলে মেসেজ করে শুধু শুধু আমার গলা ব্যথা করিয়ে দিয়েন না। গুরুত্বপূর্ণ কিছু জানতে চাইলে আমাকে মেসেজ করে নেবেন। যদি কোনো আপনার যদি ফাইল টাইল রেডি থাকে, আপনি কোথাও এজেন্সি খুঁজে পান না, ভালো এজেন্সি, বিশ্বস্ত এজেন্সি পান না, তখন আমাকে মেসেজ দিয়েন, কিন্তু ফাইল রেডি রেখে মেসেজ দিয়েন। দয়া করে এমনি এমনি মেসেজ দিয়েন না। আমি কোনো কারো দালাল না, আমি কোনো এজেন্সির হয়ে কাজ করি না। আপনি কোন জায়গায় আপনি ফাইল দিতে চান আমি সেই জায়গায় আপনাকে পাঠাবো, তবে বিশ্বস্ত এজেন্সি মধ্যে দিয়ে আপনাকে ফাইলটা সাবমিট করাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কথা। যদি আমার নির্দিষ্ট কোনো এজেন্সির নাম মেনশন করে থাকতো তাহলে বুঝতেন যে এই লোকটা দালাল বা এটা সেটা, কিন্তু আমি তো আমার পছন্দ মতো দিচ্ছি না। আপনি কোথায়, কি আপনি ঢাকাতে জমা করবেন না চট্টগ্রাম না সিলেট না বরিশাল, কোথায় জমা করবেন, আমি সেই হিসেবে আপনাকে সেই জায়গার মানে আমি ভালো করে যাচাই বাছাই করে সেই জায়গার একটা এজেন্সি মেনশন করে দিব ইনশাআল্লাহ। সেই ক্ষমতা আমার আল্লাহর রহমতে আছে। আমি আপনাদের উপকার করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমিও কিছু পাবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, অনেক হয়ে গেছে। আপনারা কেউই আমার ভিডিওটা দেখছেন ঠিকই অনেকজন, কিন্তু লাইক করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইবও করেন না। আমি উদাত্ত আহ্বান রাখবো আমার ভাইদের, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাজিম নিজাম ভাই, জসিম ভাই, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কালকে অথবা পরশুদিন সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া কম্পেয়ার নিয়ে একটা দারুণ একটা আপডেট ভিডিও আসবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যে যেভাবে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।